তাহলে আমি খাবো না।
Possibly my favourite one out of all of the designs I'm going to show you. It's clearly
Assalamualaikum everyone, সবাই ভালো আছেন এই আশা রেখে আমার আজকের ব্লগটি শুরু করছি। আমি আজকে আমার মানে rice কুকারে পোলাও রান্না করব, তো ভেবেছি আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি rice কুকারে সুন্দর করে কিভাবে ঝরঝরা করে পোলাও রান্না করতে হয়। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করছি। যারা ভালো রাঁধুনি তাদের তো আসলে এটা কোনো ব্যাপারই না, বাট যারা নতুন, যাদের হয়তো তাড়াহুড়ো কাজে অনেক মেহমান আসবে, তাড়াহুড়ো করে রান্না করতে হবে, তাদের জন্য এই recipe টা বা এই কাজটা ফলো করলে ভালো হবে এটা ভেবে আমার আজকে শেয়ার করা। তো অনেক সময় দেখা যায় মেহমান আসবে, দুই চুলায় দুইটা বসিয়ে বসালে আরেকটা যদি rice বা ভাত rice কুকারে দিয়ে দিই অনেক সময় হেল্প হয়। আর অনেক সময় rice কুকারে কীভাবে পোলাও ঝরঝরে করে রান্না করতে হয় অনেক নতুন রাঁধুনিরা বুঝে ওঠেন না, তো সে তাদের জন্যই শেয়ার করা। I hope আমার আজকের ব্লগটি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। তো আমি চাউল দুই পট নিয়েছি এবং চাউলগুলোকে ধুয়ে চার যেই পটে মেপেছি সেই পটে আমি চার কাপ পানি নিয়ে কেটলিতে বসিয়ে দিয়েছি গরম। তো এখন আমি rice কুকারে গরম করে নিচ্ছি পাতিলটা, যেভাবে আমি রান্না করি। তো সেখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে গরম করে নিয়েছি একটু ভেজে এক মিনিটের মতো। তারপরে একটু জিরা দিয়েছি। তো এটা আসলে জিরা পোলাওই হয়, জিরা পোলাও যেটা বলা হয় সেটাই। তো একটু জিরাটাকেও একটু ভালো করে ভেজে নিয়েছি তেলে, তারপরে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু মানে গোলাপি কালার আসা পর্যন্ত আমি একটু ঢাকনা দিয়ে দিয়েছি, যেন একটু সফটও হয় আর একটু গোলাপি কালারটাও আসে ভাজা হয়ে। তো এটা মোটামুটি হয়ে এসছে, আমি উঠিয়ে এখন চাউলটা দিয়ে দিব। তো চাউলকে আমরা যেভাবে নর্মালি ভাজি মানে পাতিলে, সেভাবে আমি rice কুকারেও ভেজে নিচ্ছি ভালো করে। তো আমি কথা বলছি মানে ভয়েস দিচ্ছি, এর ভিতরে আমার মুনতাসির এসে বলছে ওর মার্কার ফ্যান লাগবে, তো সেজন্য একটু স্টপ করলাম। তো যাই হোক, আমি ভালো করে রাইসগুলোকে ভেজে নিয়েছি অনেকক্ষণ পর্যন্ত কিন্তু। তো ভাজার পরে আমি যে চার কাপ পানি মেপে গরম করে নিয়েছি সেটাও দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মানে মিশিয়ে তারপরে একটু দুধের পাউডার দিয়ে দিচ্ছি। তরল দুধ থাকলে তরল দুধ দিয়েও দেওয়া যায়, এক কাপের মতো পানির পরিবর্তে এক কাপ তরল দুধ দেওয়া যায়। তো আমার হ্যাঁ দুধ নেই, এই জন্য আমি একটু পাউডার দুধ দিয়ে দিচ্ছি আর কি, একটু স্বাদটা বাড়ার জন্য। আর না দিলেও চলে, এটা আমরা সবাই জানি।
তো এখন এগুলোকে বসিয়ে আমি চলে যাব আমার অন্য কাজে। তো এটাই শেষ, খুব সুন্দরভাবে হয়ে যাবে। এই যে হয়ে হয়ে গেছে, চুলা মানে rice কুকারটা অটো অফ হয়েছে। তো আমি এখন এসে দেখছি কেমন হয়েছে, আপনাদের সাথে তো শেয়ার করতেই হবে কেমন হলো rice টা। তো আমি একটু ক্যামেরাটা সেট করে নিয়েছি। এখন rice গুলোকে দেখছে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পানিগুলো শুকিয়ে ঝরঝরা হয়েছে। তো আমি তেজপাতা, এলাচ, দারচিনি যতটুকু পারি উঠিয়ে নিচ্ছি, কারণ এগুলো দেখলে আমার ছেলে আমার হাজব্যান্ড খেতে চায় না, মানে বকাবকি করে এগুলো কেন দিই আর কি। তো তারপরেও একটু ঘ্রাণের জন্য ভালো লাগে দিতে আর কি দেওয়া। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ঝরঝরা হয়েছে। এইভাবে রান্না করলে মেহমান যত মেহমানই আসুক সুন্দর হয়, আমাদের অসুবিধা হবে না রাঁধুনিদের জন্য। তো আমার এখানে দেখাচ্ছি হলো আমার ননাসের ছেলে আর কি, ভাগিনা ওর বাচ্চাদেরকে নিয়ে, আবার আর ওর বোন আর কি ভাগ্নি, ভাগ্নিরও মেয়ে আছে, মেয়ে এসেছে, তো ওকে নিয়ে আবার ওর বউয়ের বোনের ছেলে, এইসব <laughs> সবাইকে নিয়ে এসেছে ঈদের বেড়ানো, ঘুরতে আসা আর কি। তো ওরা সন্ধ্যার পরে এসেছে, প্রায় পৌনে আটটা বেজে গেছে আসতে আসতে। তো একটু খা খাবার নাস্তা দিয়েছি, নাস্তা খেয়ে এখন সাড়ে নটা বেজে গেছে, বললাম যে খেয়ে ফেল। তো খেতে দিয়েছি একটু জাস্ট <laughs> যা রান্না করেছি তাই, মাছ ভুনা করেছি, একটু সবজি রান্না করেছি, সকালের ভাজি ছিল আর গরুর মাংস। সিম্পলি, অত বেশি কিছু না আসলে। ওরাও এসেছে ঘুরতে, তো যাই আছে আর পোলাও এটা দিয়ে রান্না খাওয়াচ্ছি আর কি।
তো আমার ননাস হচ্ছে আমাদের বিয়ের অনেক বছর আগেই মারা গেছে, মানে আমার এই ভাগিনার যখন দুই বছর, ভাগিনা ভাগ্নি, ভাগ্নির চার বছর, ভাগিনার দুই বছর, তখনই আমার ননাস মারা গেছে। তো আমার শ্বশুর শাশুড়ি ওদেরকে লালন পালন করে বড় করেছে। তো ভাগিনীকে ভাগ্নিকে মানে আমার শ্বশুর থাকতেই বিয়ে শাদি দিয়ে বাড়ির পাশেই সেটেল করে দিয়েছে, মানে যতটুকু সম্ভব আল্লাহর রহমতে সুখী আছে মোটামুটি ভালোই গ্রামে আর কি। তো আর এই ভাগিনাটা নিজেই পছন্দ করে বিয়ে করেছে। তো যদিও প্রথম দিকে সবাই রাগ ছিল, পরে সবাই আমরা মেনে নিয়েছি, অসুবিধা নেই, ভালোই হয়েছে, পছন্দ করে বিয়ে করেছে। তো এত বছর আমার শ্বশুরবাড়িতেই ওরা ছিল। তো এরপরে এখন এক বছরের কাছাকাছি হয়েছে, মানে ঢাকায় নিয়ে এসেছে। তো আমার হাজব্যান্ডে ওকে কারণ বাজার একটা দোকান ধরিয়ে দিয়েছে, ওখানে ব্যবসা বাণিজ্য করছে। তো মোটামুটি মোট ওদের আয় রোজগার ভালো দেখে এখন বাড়ি থেকে বাচ্চাদেরকে পড়াশোনার জন্য ঢাকায় নিয়ে এসেছে। তো এতিম ছেলে মেয়ে আল্লাহ সুখী করুক, এই দোয়া করি, আপনারাও করবেন।
তা আমি এখন সকালবেলা আপনাদেরকে দেখাচ্ছি হলো প্লেট বাটিগুলো আসলে রেখে দিয়েছিলাম, ভেবেছি খালা আসলে ধুবে, কিন্তু খালা আসেনি। গতকালকেও বলেছে অসুস্থ লাগতেছে, তো মনে হয় অসুস্থ।
বা কোনো অসুবিধা হয়েছে যার কারণে আসেনি। তো নিজের কাজ তো নিজে করতেই হবে। তো এই জন্য প্লেট বাটিগুলো ধুয়ে নিচ্ছি। প্লেট বাটিগুলো আজকে যেহেতু বাগিনারা এসেছিলো একটু বেশি হয়েছে, খালা আসবে মনে করি ধুই নিই, না হলে রাতে ধুয়ে <laughs> নিতাম। তো এখন তো আবার সারাদিন লাগবে, সেজন্য ধুয়ে নিচ্ছি। তো একটু গরম পানি করে, আসলে চর্বি গরুর, সেজন্য গরম পানি করে প্লেট বাটিগুলো ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে একটু রান্নাও করব, কারণ যেহেতু সারাদিনে এখন অনেক কাজ করতে হবে, খালা আসেনি, সেই হিসাবে ধোয়া পাটলা করে ঘরটর গুছানো এই আর কি। তো প্লেট বাটিগুলো ধুয়ে আমি মুনতাসিরকে খাবার দিব, ও উঠেছে, আমরা আমরাও খাবো আর কি। রুটি বানিয়ে নিয়েছি, ওগুলো সেকবো। তো একটু ভাজি করেছি আর হচ্ছে ডিম, এটা দিয়ে সকালের নাস্তা। আরেকটি বিষয়, আগামী দিন আমি ইনশাল্লাহ আশা করছি আর কি আমি একটু টিপস ভিডিও দিব। তো যারা আমার নিয়মিত ভিউয়ার্স আমার সবসময় দেখেন, অবশ্যই আমার কালকের ব্লগটি দেখবেন এই আশা করছি। আর যারা আমার টিপস ভিডিওগুলো মিস করেছেন নতুন ভিউয়ার্স, তো আমি আই বাটনে টিপস ভিডিওগুলো দিয়ে দিব, আপনারা চেক করে দেখতে পারেন। অনেক কিছু আসলে জানার থাকবে, শেখার থাকবে টিপস ভিডিওগুলোতে। আপনাদের যেটা জানা নেই সেটা হয়তো আপনাদের কাজে আসতে পারে, এই জন্যই বলছি। তো আই বাটনটা চেক করবেন। আর একটা বিষয়, আমি গত দুই দিন ধরে চেষ্টা করছি আমার প্রিয় বোনদের নাম উল্লেখ করা, মানে যারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবাই করেন, আমি চেষ্টা করছি সবারই নাম বলবো ইনশাল্লাহ আস্তে আস্তে। তো আমি আজকে দুজন আপুর নাম বলবো, সেটা হচ্ছে উম্মে কুলসুম কান্তা আপু। উনি খুব সুন্দর করে আমাকে উৎসাহিত করেন সবসময়, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ, এভাবে আমাকে কমেন্ট করবেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করে যাবেন ইনশাল্লাহ। আমিও চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন কিছু দেখানোর, মানে আমি যা জানি শেখানোর, শেখানো বলতে আপনারাও জানেন, তারপরও আমি আমার কাজগুলি দেখলে হয়তো আপনাদের উপকারে আসতে পারে, সেই উদ্দেশ্যে আর কি। তো যাই হোক, আরেকজন আপু হচ্ছে মাহাদিবিন মোহাম্মদ, এটা হয়তো ওনার কারো আইডি হবে। তো এই আইডি থেকেও এই আপুটা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুবই ভালো লাগে আপনাদের এই কথাগুলো। তো সবসময় আসলে হয়তো সময় মতো আমি কমেন্টের উত্তর দিতে পারি না, সেজন্য সরি বলে নিই, দুঃখিত, আসলে কাজের ব্যস্ততার কারণে হয়ে ওঠে না, তারপর চেষ্টা করি। আর যখন উত্তর বেশি ব্যস্ততার কারণে না দিতে যদিও পারি, আমি আমার লাভ এবং লাইক দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা বুঝে নেবেন। তো আর হচ্ছে এগুলো হচ্ছে হ্যাঁ রসগোল্লা, দেখতে পাচ্ছেন। আমার হাজব্যান্ডের বন্ধু ওরা পরশু দিন এসেছিলো, সেটা আমি আসলে শেয়ার করিনি ব্যস্ততার কারণে, আসলে শ্যুট করা হয়নি। ছোট ছোট বেবিদেরকে, টুইন বেবি আছে ওনাদের, তো ওনাদেরকে সহ নিয়ে এসেছে একটু ঘুরতে বেড়াতে বিকেলবেলা আর কি, সন্ধ্যার পরে গিয়েছে। তো ওরা এনেছিল, তো আর খোলা হয়নি। আজকে মুনতাসির নাস্তা রুটির সাথে মিষ্টি দিয়ে খাবে, তো আমি একটা নিচ্ছি। এই রসগোল্লাটা আমার খুব ফেভারেট, তো সেজন্য আমি একটা খাবো। তো এদিক দিয়ে আমি রুটি ভাজতেছি, আর হলো রান্নাও বসিয়ে দিয়েছি। একটু পেঁপে রান্না করব, বাড়ি থেকে আনা ছোট ছোট পেঁপেগুলো তো কুটে নিয়েছি। এখন মাছের মাথা, এই মাথার টুকরা বা যে মাথার অংশগুলো সেগুলো দিয়ে রান্না করছি। তো রুটিটা বানিয়ে রেখেছি, এখন সেকবো। ওরা গরম গরম খায় সেজন্য বানিয়ে রেখেছি, বানানোর সাথে সাথে সেকা হয়নি। তো আরেকজন আপু হচ্ছে নীলিমা শিপ্রা, উনি আসলে উনিও খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেক ভালো ভালো কথা লিখেন। তো আসলে ধন্যবাদ তো দিয়ে শেষ করার নেই, কি বলবো, ভাষাও নেই। এত বেশি আপনাদের উৎসাহিত কমেন্টগুলো পড়ে খুবই ভালো লাগে আসলে, এটা ছাড়া আর কিছু ভালো বলার নেই। দোয়া আসে মন থেকে। আসলে যখন কাউকে কোনো ভালো উদ্দেশ্যে কোনো কথা লেখা হয় বা বলা হয়, সেই বিনিময়ে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যার পক্ষে কথা বলা হয়, সে যদিও উপর থেকে উপর দিয়ে কিছু না বলে, কিন্তু অন্তর থেকে যে দোয়াটা আসে সেটাই দুনিয়া এবং আখিরাতের কল্যাণ বয়ে আনে আমাদের জীবনে আর কি, সবার জীবনে। তো এটাই বলবো। তো দোয়া আসলে যখন যাকে যেটাই বলি না কেন, আমরা ভালো বলবো, ভালো বললে সেটা থেকে আমরা দুনিয়াতেও অন্যদের অন্যদের কাছেও ভালো প্রশংসিত হব, আবার যার ভালো বলবো সে অন্তর থেকে দোয়া করবে, তো আমাদের <laughs> জীবনেরই কাজে আসবে। তো আমি দেখাচ্ছি এটা হলো ইয়ের রাজভোগ রসগোল্লা। তো এই কোম্পানির রসগোল্লাটা অনেক ভালো লাগলো, খুবই মানে একদম ফ্রেশ গ্রান যেটা হয় ওইরকম। তো <laughs> নিয়ে নিছি বাটিতে, এটা নাস্তার সাথে একটু রুটির সাথে খাবো মা ছেলে। তো আমি একটু ফ্রিজে ঢুকিয়ে রাখছি, না হয় নষ্ট হয়ে যাবে এই জন্য। তো সেটা বলছিলাম। আর যারা খারাপ কথা বলে, যখনই এখানে যে বলতেছে তা না, এমনিতে জীবনে যখন যেখানে আমরা খারাপ কথা বলি না কেন, যদিও কোনো মানুষ কিছু না বলে মুখ দিয়ে, হয়তো তার বিনিময়ে যে খারাপ কথার বিনিময়ে তাকে উল্টা গালি বা অন্য কিছু না বললেও কিন্তু তার অন্তর থেকে বদদোয়া আসে।
এবং আল্লাহ তার মানে যে বদদোয়ার বিনিময়ে যে খারাপ কথা বলে তাকে খুব কষ্ট দেন দুনিয়া এবং আখিরাতে। তো এটা আসলে যাকে বলা হয় সে যদি মাফ না করে যতক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ করবে না তাকে, যে খারাপ কথা বলে বা খারাপ কাজ করে অন্যের বিরুদ্ধে আর কি। যাই হোক, আমি বুঝাতে চেষ্টা করছি, আপনারা বুঝে নেবেন আমার কথাগুলো। তো সেটাই বলছিলাম, আমরা আমাদের জীবনে কখনোই কাউকে কষ্ট দিয়ে কথা বলবো না। আমাদের একটা মুখের খারাপ কথার কারণে অন্যরা কষ্ট পাক, এটা এটা আমরা কেউ চাই চাইবো না। কারণ এটা আসলে মানুষকে কষ্ট দিলে আমরা নিজেরাই ক্ষতির ভিতরে পড়ে যাব, আমরাই আল্লাহর তরফ থেকে মানে খারাপটা আমাদের নসিবে লেখা হয়ে যাবে, সেই বিষয়টা আমরা খেয়াল করব। তো কেউ কিছু মনে করবেন না, আসলে আমার থেকে অনেক জ্ঞানী বুদ্ধিমান মানুষ আমার ব্লগ দেখেন, আমি জানি। তো আমি একটু বললাম আমার জ্ঞান থেকে, ছোট্ট জ্ঞান থেকে, এটা আল্লাহ মাফ করুন, আপনারাও ক্ষমা করবেন। যাই হোক, আমি এখন মুনতাসিরকে একটু খাবার দিচ্ছি, ও সকালবেলা নাস্তা খাবে, তো বসে আছে টেবিলে। আমার ছোট ছেলেটা, আমার খুব আদরের ছোট্ট ছেলেটা। তো সব ছেলের, আমার তিন ছেলে, তিনটাই আদরের, তারপরে ছোটরা আসলে সব মা বাবারই বেশি আদরের হয়। যাই হোক, তো আর আমার ছেলেগুলো আল্লাহর মেহরবানিতে খুবই লক্ষ্মী, কথা শুনে। তো আমার ছেলেদের জন্য দোয়া করবেন সবাই, আর আপনাদের জন্য আমি দোয়া করি। যারা যারা দোয়া চান সবসময় কমেন্টের মাধ্যমে, সবার জন্য আমি অন্তর থেকে দোয়া করি আসলে। তো অনেক আপুদের হ্যাঁ ছেলেদের জন্য দোয়া চেয়েছেন, আমি আসলে নামাজ পড়ে দোয়া করে দিয়েছি, আল্লাহ সবাইকে যেন শান্তিতে রাখে। আর এমনিতে আমরা আসলে মুমিন মুসলমান সবার জন্য সবার দোয়া থাকে। আগে নিজের দোয়া নিজের জন্য চাওয়ার আগে মুমিন মুসলমানদের জন্য দোয়া চেয়ে তারপর নিজের জন্য চাই। তো সবাইকে আল্লাহ সুস্থ রাখুক এই কামনা রেখে আমার আজকের ব্লগটি শেষ করতে হচ্ছে। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন, কমেন্ট করে জানাবেন, আমাকেও পরামর্শ দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।